এই মুহূর্তে ব্রেকিং নিউজ, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট আউট। সাতই মে উচ্চ মাধ্যমিকের ফল প্রকাশ, পঞ্চাশ দিনের মাথায় ফল প্রকাশ। উচ্চ মাধ্যমিক শেষ হয় গত আঠারোই মার্চ। আরো ডিটেলস।
তোমরা প্রত্যেকেই জেনে নিলে বিখ্যাত কয়েকটি নিউজ চ্যানেলের তরফ থেকে এবং অফিসিয়ালভাবে বোর্ডের তরফ থেকে জানানো হয়ে গেছে উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশের রেজাল্ট আউটের ডেট। তো রেজাল্ট প্রকাশ পাওয়ার পর তোমরা বেলা দুটো থেকে যে অনলাইন মারফত নিজেদের কাঙ্ক্ষিত রেজাল্টটিকে চেক করতে পারবে, সেই সমস্ত রেজাল্ট চেক করার জন্য কিছু জনপ্রিয় ওয়েবসাইট সিরিয়াল ওয়াইজ আমি এখানে দিয়ে দিয়েছি, যেগুলির মধ্যে গুরুত্বপূর্ণ রয়েছে W B result N I C dot in, Indian result dot com, result শিক্ষা, এছাড়াও A B P Ananda, Anandabazar dot com, news eighteen Bangla personal যে ওয়েবসাইট রয়েছে সেই সমস্ত ওয়েবসাইটগুলির মাধ্যমে তোমরা সেদিন রেজাল্ট চেক করতে পারবে। প্রত্যেকের কাঙ্ক্ষিত রেজাল্ট খুব ভালোভাবে এই আশা রাখছি এবং আমাদের স্টেপ বাই স্টেপ ভিডিওগুলো তোমরা অতি অবশ্যই দেখো। রেজাল্ট সম্পর্কিত যাবতীয় আপডেট তোমরা এই চ্যানেলের মাধ্যমেই পেয়ে যাবে, তাই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।